আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
নমস্কার। আগামীকাল মানে দশ তারিখ, দশই ডিসেম্বর, বাংলাদেশের আমাদের হিন্দু ভাই বোনদের উপর যে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে আমরা একটি বিশাল বিশাল আসানসোলে মিছিল হচ্ছে, প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল, রেলওয়ে স্টেশন, আসানসোল স্টেশন থেকে কোর্টমোড় অব্দি। আমি সেই প্রতিবাদ মিছিলে থাকব, কারণ আমি প্রতিবাদ করছি এই যে অত্যাচার অন্যায় হচ্ছে আমার হিন্দু ভাই বোনেদের উপরে, সেটা বন্ধ হোক, বাংলাদেশে শান্তি ফিরে আসুক। এবং আমার সমস্ত আসানসোলের ভাই বোনেদের কাছে আমার আগ্রহ, আমার অনুরোধ, আপনারাও আমার সাথে এই প্রতিবাদ মিছিলে আপনারা যুক্ত হন। সকাল দশটার সময় আগামীকাল মানে দশই ডিসেম্বর সকাল দশটা দেখা হচ্ছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।